ভবিষ্যতের কথা ভাবলেই চোখে ভেসে উঠে উড়ন্ত গাড়ি, রোবট সহকারী আর মানুষের মতো চিন্তা করতে পারা কৃত্রিম বুদ্ধিমত্তা। তাহলে প্রশ্ন, AI দুই হাজার পঞ্চাশ সালে কেমন হবে? ভাবুন তো, আপনি ঘুম থেকে উঠলেন আর আপনার রুমের দেয়াল আপনাকে বলল, সুপ্রভাত জনাব, আপনার আজকের রুটিন তৈরি করে ফেলেছি। ব্রেকফাস্টে পছন্দের পরোটা আর ডিম ভাজি রান্না হয়ে গেছে। হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ সালে AI শুধুমাত্র অ্যাসিস্ট্যান্ট না, হতে পারে আপনার শিক্ষক, ডাক্তার, এমনকি বন্ধু। রোগ নির্ণয় করবে সেকেন্ডের মধ্যে, আদালতে বিচার করবে নিরপেক্ষভাবে, আর স্কুলে শিক্ষক রোবট গাইড করবে ছাত্রদের আবেগ বুঝে। কিন্তু ভয়টা কোথায় জানেন? যদি AI নিজেই চিন্তা করতে শিখে যায়, নিজের সিদ্ধান্ত নিতে শুরু করে, তখন কি হবে? মানুষের মতো অনুভব না থাকলেও যদি AI সিদ্ধান্ত নেয় কে থাকবে, কে থাকবে না, তাহলে সেটা হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তাই এখনই সময়, আমাদের উচিত এআইকে নিয়ন্ত্রণে রাখা, না হলে দুই হাজার পঞ্চাশ সাল হয়তো কল্পনার চেয়েও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। AI আমাদের ভবিষ্যৎ বদলাবে, এটা নিশ্চিত। কিন্তু সেই ভবিষ্যৎ হবে স্বপ্নময় না দুঃস্বপ্ন, তা নির্ভর করছে আজকের আমাদের সিদ্ধান্তের উপর।